হ্যাঁ, এটা এদিক হও, বড়টা মাঝখানে দেন, দিয়ে এদিক করে দেন। ভাইজান খালি পেরেশানি দিচ্ছি আসলে।
না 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 না, কারণ
আমরা দেখতে পাচ্ছি আসলে সুন্দর মানের সুন্দর জাতের তিন জাতের তিন ধরনের খরগোশ, যেটা একটার নাম কি বললেন? একটা হলো অ্যাংরা, অ্যাঙ্গোরা, আর এই বড়টা
অ্যাঙ্গোরা, অ্যাঙ্গোরা, অ্যাঙ্গোরা। জি জি জি। ওই বড়টা হচ্ছে আপনার, না বড়টা হচ্ছে আপনার ওই যে ইয়ে নাম বললাম আপনার, ওই যে কি বললাম জানি, লায়ন আর কি, লায়ন, জি লায়ন হাট।
থাইল্যান্ড লায়ন। তাহলে বড়টার দাম হলো 25,000, জোড়া 25।
জোড়া 25,000, এক পিস 12,000।
আর ওই দুটা
এই অ্যাঙ্গোরা, এই দুটি অ্যাঙ্গোরা, এই জোড়ার দাম 15,000।
15,000। সুন্দর এই তো খাচ্ছে। হ্যাঁ খাও বাবা খাও, এই যে ঘাস খাওয়া দেখাইতেছে আমাদের। যাক বাবা, তোমাদের ধন্যবাদ, তোমাদের মালিককেও ধন্যবাদ অশেষ, অনেক ধৈর্যের পরিচয় দিল। তোমরা ভালো থাকো, সুন্দর থাকো, ভালো থাকো এবং সুন্দর থাকো। খুব সুন্দর লাগতেছে। ভালো থাকো, ভালো থাকো।
গতকালকে দুই জোড়া রেখে এসেছি আপনার, সে দুই জোড়া ছাগল কান, বুঝছেন? ছাগল কান, ছাগল পা, বুঝছেন?
আচ্ছা এইবার একটু সরাইয়া দেন, এদিক সরাইয়া দেন।
ছাগল, হ্যাঁ হ্যাঁ।
দেখি ওরা কই যায়, ওইটাই দেখবো। যাই
আসবেন না, এদিকে আসবেন না,
ওখানে দাঁড়ায়েন, বাইরে জানি যায় না, এদিক ঘুরাই দেন।
ওদিক থেকে ব্যাক করে দেন, ব্যাক করে দেন, মানে হাতের জন্য অসুবিধা নেই, ব্যাক করে দেন, হ্যাঁ হ্যাঁ, হাতে ঠেকাবেন, হ্যাঁ, আস্তে আস্তে ভিতরে ঢোকাই দেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আস্তে আস্তে ভিতরে ঢুকাই দেয়।
Thank you. ভিতরে তাহলে দুটো একসাথে থাকে না?
নেদারল্যান্ড, হ্যাঁ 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 হ্যাঁ, নেদারল্যান্ড অ্যাঙ্গোরা।
এটা নেদারল্যান্ড না? ও
এটা এই ব্লু প্রিন্ট, মানে নীল প্রিন্ট। এই নীল প্রিন্টের খরচ কিন্তু বাংলাদেশে নাই।
তাহলে এটার দাম কত বললেন?
এই ফ্যাটটার দাম আসবে 15,000 টাকা জোড়া, জি জি।
হাটে হাটে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেল ফিমেল।
তাহলে এটা হলো থাইল্যান্ডের।
না, এটা হচ্ছে নেদারল্যান্ড।
ভয় পাচ্ছিস কে? আমি কি কিছু করতেছি? আমি তো তোকে দিয়ে ভয় খাচ্ছি রে।
আপনার ওই লায়ন টাইগার নিয়েছিলাম, বুঝছেন, বাঘের বাচ্চা, সিংহের বাচ্চা।
তাহলে ভাই আপনি কি করেন?
আমি এগুলো আপাতত নিয়ে বেঁচে আছে আর কি।
ও দারুণ।
আমি ছিলাম মূলত মেট্রো রেলে ছিলাম, মেট্রো রেলে ক্লোজ করলাম, করার পরে আমি একটু প্রাণীর সাথে একটু সম্পৃক্ত হলাম।
ওরা খায় কি? খাবার কি মূলত?
খাবার মূলত জংলি ঘাস,
ও
জংলি ঘাস, আপেল, এগুলো দিলে খাবে।
আপেল ভালো খায় না?
জি জি জি।
শাক।
আয়। দুজনে মুহামুহি তুলে নিলাম, ছেড়ে দেবো ফেসবুকে। দোয়া রাখিস, বেশি জানি ভিউ হয়।
এটা
একটু ঘাস খাওয়ান তো দেখি।
এটা নাইটে চলে যাবে। এটা আপনার আগামী আগামীকালকে সকালে
বাবা খাও, খাও। খাও, তোমাদের খাওয়া দেখবো।
খান, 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 খান।
খাও।
খান, খান, খান। একটু খেয়ে দেখা।
সুন্দর, খেয়ে দেখাও। হ্যাঁ বাবা, বাবা খাও।
ও এখন খাবে না, ছাড়ি দিছি মানে, বুঝছেন? লায়ন।
এটা খরগোশ না?
খরগোশ, জি, জি।
এটা কোন দেশীয়?
এটা আপনার ওই যে মানে আয়ারল্যান্ড আর কি।
আচ্ছা, আপনার এটা ওই যে কোন জাতের জানি, কোন খরগোশটা জানি খাওয়া যায়?
খাওয়া যায় সেটা হচ্ছে আপনার ছাগল পা। ছাগল পা, ছাগল কান, সে ছাগল পা, ছাগল কান খরগোশ দুইটা আমার কাছে আছে।
এ দারুণ দেখতে তো।
জি, জি। পুরা ফেমাস।
আয় এদিকে আয়, এদিকে আয়।
বেবি।
তোর নাম কি রে? কামড় দিবি নাকি?
না, না, না।
তাহলে এটার দাম কত?
এই পেয়ারটার দাম আপনার ওই, এটা জোড়া 25,000 আর কি।
25,000?
জোড়া 25,000।
ওরে সুবহানাল্লাহি ওয়া বিহামদি।
দাম 12,000 টাকা দাম।
ও, তবে খুব দারুণ লাগলো জিনিসটা। যাক, আলহামদুলিল্লাহ।